আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে কখন খেলে বা কি সময় খেলে আপনার হাঁটু ব্যথা কোমর ব্যথা কমে। আমি প্রমাণ করেছি, আমার প্রচুর পেশেন্টদের তারা দিয়েছি, তারা বলছে আমি আগে থেকে কিন্তু ভালো আছি স্যার, আমার ওজনও কমে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ব্যথাটাও অনেকটা কমে গেছে। তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে করে দিলাম। একটাই অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি উপকার পাবেন আমি জানি, তার সঙ্গে সঙ্গে আপনার রিলেটিভ আত্মীয় স্বজন সবাই কিন্তু শেয়ার করুন, তারাও যেন এই ভিডিওটা দেখে উপকার পায়। মানে কখন খেলে আপনার এই হাঁটু ব্যথা কোমর ব্যথা কমে যায়। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, উপকার পাবেনই পাবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে হাঁটু ব্যথা কোমর ব্যথা হলে কখন খেলে আপনার এই হাঁটু ব্যথা কোমর ব্যথাগুলো কমে যায়। তো ব্যাপারটা হচ্ছে কি, আপনি যখনই খাবেন সেই খাওয়াটা না শরীরের পক্ষে উপযোগী, মানে শরীরটাকে হজম করতে পারে। সুতরাং হজমের সিস্টেম হচ্ছে সূর্য যতক্ষণ আলো দেয় ততক্ষণ আপনি যদি খান, তারপরে যদি যখনই খাবেন সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। সুতরাং সূর্য যখন আলো দেয় সকাল ছটা থেকে আপনি সন্ধ্যে সাড়ে ছটা ছটা সাড়ে ছটার মধ্যে কিন্তু আলো দেয়, তো এই আলোর সঙ্গে সঙ্গে আপনাকে খেতে হবে। তার সঙ্গে আমি যদি অ্যাড করে দিই, যদি সকাল আটটা থেকে আপনি খেয়ে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত খাওয়া শেষ করে দেন, তাহলে কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালোভাবে কাজ করে, প্যানক্রিয়াস ভালোভাবে কাজ করে, লিভার ভালোভাবে কাজ করে, স্টোমাক ভালোভাবে কাজ করে। স্টোমাকের কাজ হচ্ছে কি রাবিং করা, সেই কাজটা ভালো মতো হয়। কিন্তু আপনাকে রেস্ট দিতে হবে। সাড়ে ছটা পর আপনি খান, তাহলে খাওয়া অফ করে দিন সাড়ে ছটা পরে, তাহলে দেখবেন আপনার রেস্ট পাচ্ছে, সে সুন্দরভাবে কাজ করতে, সকালে উঠে দেখবেন ফ্রেশ লাগছে। এই সিস্টেমগুলো তাকে সময় দিন। আপনি রাত্রির এগারোটা খান, তাকে সময় দিচ্ছেন না। একটা খাবার হার্ড ফুড খেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম লাগে, কিন্তু যখনই আপনি সাড়ে ছটার মধ্যে খাচ্ছেন তাকে টাইমটা অনেকটা পাচ্ছে সকাল আটটা পর্যন্ত। সকালে ঘুম থেকে অনেকে চা খায়, লিকার চা খেতে পারেন চিনি ছাড়া, দুধ ছাড়া, দুধ খেতে বারণ করেছি। সুতরাং এই জিনিস ফলো করতে হবে। তার সঙ্গে সঙ্গে অনেকে ত্রিফলা জল খায়, অনেকে মেথি মুড়ির জল খায়, অনেকে অনেক টাইপের জল খায়। সুতরাং জল খেতে পারেন, কিন্তু যখনই খাওয়া শুরু করবেন সকাল আটটা থেকে খাওয়া শুরু করুন, ব্রেকফাস্ট আটটা থেকে শুরু করুন, তারপরে দুপুর বারোটা পর্যন্ত আপনি ফল খান। আপনার ওজন অনুযায়ী, আপনার যদি নব্বই কিলো হয় তাহলে নশো গ্রাম তার বেশি ফল খাবেন, কারণ যদি ষাট কিলো হয় ষাট কিলোর বেশি মানে ছশো গ্রামের বেশি ফল খাবেন। যত ওজন হবে তাকে ইন্টু the ten, তার মানে ষাট কিলো ইন্টু টেন হচ্ছে ছশো গ্রাম, সত্তর কিলো ইন্টু টেন হচ্ছে সাতশো গ্রাম। তো এই অনুযায়ী আপনি ফল খাবেন। আর স্যালাড খাবেন দুপুর বারোটার আগে, দুপুর বারোটার আগে স্যালাডের ডিশ শেষ করে তারপর দুপুর বারোটার খাবার খাবেন, লাঞ্চ খাবেন। স্যালাড খাওয়ার পরে মানে আপনি যদি সাতশো গ্রাম ওজন ফল খান তাহলে সাড়ে তিনশো গ্রাম স্যালাড খেয়ে তারপরে দুপুরে খাবারটা খাবেন। আর সন্ধ্যেবেলা সাড়ে ছটার মধ্যে রাতে খাওয়া শেষ করুন। যা হয় রুটি ভাত সবজি খাবেন, কিন্তু একটা জিনিস বলে দিই, রুটি আর ভাত একসঙ্গে মিশিয়ে খাবেন না, সবজি পরিমাণ বাড়ান। সুতরাং আপনাকে শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার গ্রো করবে। আর আর্থিংয়ে থাকার চেষ্টা করুন সকাল বা বিকেলে, যে কোনো সময় অন্তত ঘাসে থাকুন বা মাটির সঙ্গে মাঠের সঙ্গে একটু সম্পর্ক রাখুন, দেখবেন শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার গ্রো করবে। এবং এই সিস্টেমগুলো ফলো করলে আপনার পেন কমে যাবে, হাঁটু ব্যথা কোমর ব্যথা কমে যাবে। আর হাঁটু ব্যথা কোমর ব্যথা মেন যে কারণ ওবেসিটি, ওজন যদি বেশি থাকে সেগুলো মাথায় রাখবেন না। যে সিস্টেমে বলে দিলাম, দুপুর বারোটার মধ্যে ফল খাওয়া, দুপুরের লাঞ্চের আগে স্যালাড খাওয়া, সন্ধ্যে ছটার থেকে সাড়ে ছটার মধ্যে ডিনার করে নেওয়া, এই সিস্টেম ফলো করলে ওজন হুড় করে কমে যাবে। আমি প্রমাণ করেছি, আর প্রচুর পেশেন্ট আছে, তাদের ইন্টারভিউ দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে আছে, সেগুলো দেখতে পাবেন। আর একটাই কথা বলি, ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনি মানলে আপনি উপকার পাবেন। কমেন্টস করবেন কিন্তু ভিডিও পরে দেখার পরে যে আমার কি সমস্যা, আমি অবশ্যই কমেন্টসের উত্তর দেবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে করা দিলাম। আর একটাই কথা বলি, Dipanjan Samanta আমাদের বাড়ির ছেলে, এই ভিডিওগুলো বা এই চ্যানেলটা আপনার বাড়ির সবসময় মনে করবেন, কোনো অসুবিধা হলে আমাকে অন্তত ফোন করবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। কিন্তু একটাই অনুরোধ করছি, সবাইকে শেয়ার করবেন, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করুন, তারাও যেন উপকারটা পায়। কারণ আমি আপনাকে হেল্প করে বলি, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। হাঁটু ব্যথা কোমর ব্যথা হলে ঠিক এই সময়ে খাওয়া শুরু করে দিন, দেখবেন আপনার শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার গ্রো করছে, আপনার শরীর হালকা হতে শুরু করেছে। হজম প্রক্রিয়া ঠিক মতো হলে পেটের সমস্যা থেকে সমস্ত অ্যাসিডিটি শুরু হয়, অ্যাসিডিটি থেকেই সমস্ত ক্যালসিফিকেশনের সমস্যা হয়, হাঁটু ব্যথা কোমর ব্যথাগুলো বাড়ে। এবং খান এই সময়ের মধ্যে, এবং আপনি উপকার পাবেনই পাবেন। ভালো থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।